স্কিন কেয়ার রুটিনে সোপ কিন্তু একটি মাস্ট have item, specially তাদের জন্য যাদের স্কিনে কোনো ধরনের ফেস ওয়াশ, ফেসিয়াল ফোমিং জেলগুলো স্যুট করে না। অ্যান্ড স্কিন কেয়ারে ফার্স্ট স্টেপ কিন্তু হচ্ছে স্কিনটাকে ডিপলি ভালোভাবে ক্লিন করা। আমরা যদি স্কিনটাকে ঠিক মতো ডিপলি ক্লিন না করি, স্কিনে যে ডাস্ট আছে বা যে ওয়েস্ট ম্যাটেরিয়াল পলিউশন গুলো কিন্তু আমাদের স্কিনের পোর্স গুলোকে ক্লগ করে দেয়, অফ করে দেয়। That's why skin কিন্তু শ্বাস প্রশ্বাস বা নিঃশ্বাস নিতে পারে না। তখন কিন্তু আমাদের স্কিনে অ্যানারোবিক ব্যাকটেরিয়ার ব্রেকআউট ঘটে অ্যাকনি, পিম্পল, ব্লেমিশের মতো স্কিন ডিজিজ গুলোর ব্রেকআউট হওয়া শুরু করে। সেজন্য স্কিন কেয়ার রুটিনে আমাদের অবশ্যই একটি ভালো মানের সোপ তো রাখতেই হবে, আর স্কিনটাকে ডিপলি ভালোভাবে ক্লিন করতে হবে, যাতে স্কিনটা ক্লিনজিং এর পাশাপাশি এমন একটি সোপ যদি আপনারা ইউজ করেন যেটা আপনাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারে, তাহলে তো কথাই নেই। সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre হতে। আর আজকে রয়েছে head office New Market city complex ব্রাঞ্চে। আর আমার হাতে রয়েছে চমৎকার একটি প্রোডাক্ট মেড ইন জাপানের। সো জাপানের প্রোডাক্ট কি পরিমাণে কোয়ালিটি ফুল এটা তো আসলে বলার অবকাশ নেই, এবং সারা দুনিয়ায় যতগুলো দেশ রয়েছে প্রত্যেকটি দেশের মানুষের কিন্তু একটা ড্রিম থাকে যে আমাদের স্কিন যদি জাপানিজ বা কোরিয়ানদের স্কিনের মতো হতো, গ্লাস স্কিন হতো, ফ্ললেস একটা স্কিন হতো। সো সেই কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি মেড ইন জাপানের MHG ব্র্যান্ডের ডায়মন্ড সোপ। সো নাম শুনে বুঝতে পারছেন এই সোপটি আপনারা ডায়মন্ড শেপে পেয়ে যাবেন, অ্যান্ড এটা ইউজ করলে আপনার স্কিন ডায়মন্ডের মতো চকচক করবে, গ্লাস স্কিন হয়ে যাবে। এখানে ultra potent skin perfecting serum add করা আছে। এই সোপটি both for face and body উভয় জায়গায় ইউজ করতে পারছেন, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারছেন। এখানে টোটাল 160 গ্রামের একটা সোপ আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা ইজিলি আপনাদের কিন্তু 2 থেকে 3 মাস চলে যাবে। সো আমাদের এই MHG diamond সোপটি কি করছে, আপনার স্কিনকে হোয়াইটেনিং করছে, হাইড্রেটিং করছে এবং স্কিনকে ক্ল্যারিফাই করছে, পাশাপাশি স্কিনকে সফট করছে, স্মুদিং করছে এবং যত ধরনের স্কার আমাদের ফেসে থাকে লাইক ওল্ড একনি স্কার অথবা এনি ট্রমার কারণে যে কোনো স্কার আছে সেগুলোকে ইরেজ করে রিমুভ করে আপনাকে একটি রেডিয়েন্ট, ফ্ললেস এবং সুপার স্মুথ কমপ্লেকশন পেতে কিন্তু হেল্প করছে এই ডায়মন্ড সোপটি। পাশাপাশি এই ডায়মন্ড সোপটি এতভাবে আপনার স্কিনটাকে সুপার ব্রাইটেনিং হোয়াইটেনিং করছে, লাইক কেউ যদি একবার আপনার ফেসের দিকে তাকিয়ে থাকে বা আপনার পাঁচজনের মধ্যে দাঁড়িয়ে থাকলে আপনার ফেসটি আলাদাভাবে মানুষের দৃষ্টি আকর্ষণ করবে, আলাদাভাবে আইডেন্টিফাই করা যাবে। অ্যান্ড এই সোপটিতে হায়ালুরোনিক অ্যাসিড সেরাম অ্যাড করা আছে, যেটি আমরা আগেই বলেছি।
পাশাপাশি রয়েছে গ্লাইকোস্যামাইনোগ্লাইকেন। সো একটা সেরাম আপনার স্কিনে যেই যেই বেনিফিটস গুলো দিবে, অ্যাজ এখানে সেরাম অ্যাড করা আছে এই সোপে, আপনি ঠিক সেম বেনিফিটস গুলো পেয়ে যাচ্ছেন। স্কিনকে সফট স্মুথ করছে, ময়শ্চারাইজ করছে, oil water pH and moisturize ব্যালেন্সকে maintain করছে। পাশাপাশি এটি কিন্তু এজিং এর যত সাইন এন্ড সিমটমস আছে তাকে রিভার্স করে দিচ্ছে, ফটো ড্যামেজের কারণে স্কিনের যত ক্ষতি হয়েছে সেটাকেও রিভার্স করে দিচ্ছে এবং আপনার স্কিনটাকে হিলিং করে রিপেয়ার করে সেলুলার লেভেল থেকে রিজেনারেশন করছে, নতুন সেল উৎপাদন করতে কিন্তু হেল্প করছে। পাশাপাশি এই সোপে আরো অ্যাড করা রয়েছে vitamin E, collagen, amino acid, hyaluronic acid, যেটা স্কিন তো রিপেয়ার হিলিং করছে এবং পাশাপাশি আপনাদের স্কিনে যাদের ডার্কেনাইজেশনের প্রবলেম আছে, অনেকে আমাদের কাছে কমপ্লেন করে যে ডে বাই ডে স্কিনটা ডার্ক হয়ে যাচ্ছে, আগে এতটা ডার্ক ছিল না, স্কিনের ডার্কেনাইজেশন প্রবলেমটাকে রিমুভ করছে, ডিসকোয়ামেশনকে রিমুভ করছে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা এই সোপের অ্যান্টি ব্যাকটেরিয়াল অ্যাক্টিভিটি রয়েছে। সো ব্যাকটেরিও স্ট্যাটিক ব্যারিয়ারের মাধ্যমে এই সোপটি কিন্তু আপনাদের স্কিনে একনির প্রবলেম বা আদার স্কিন ইনফেকশনসকে প্রিভেন্ট করে দিচ্ছে। সো ওভারঅল আপনি যদি এভরিডে এই সোপটা ইউজ করেন তাহলে কিন্তু একটি flawless super whitening, brightening and glowing একটা স্কিন টোন পেয়ে যাচ্ছেন।